ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শেষে চলছে ভোট গণনা। ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় বেসরকারিভাবে ঘোষণা হয়েছে বিজয়ীর নাম। যদিও নির্বাচন কমিশন এখনও আনুষ্ঠানিক ফলাফল প্রকাশ করেনি, তবে স্থানীয়ভাবে কিছু বিজয়ের খবর এসেছে, যা রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। জামায়াতে ইসলামীর নেতৃত্বে 11 দলীয় জোট জয়লাভ করেছে ৭১টি আসনে। জয়ের পথে এগিয়ে আছে আরও কয়েকটি আসনে। তবে এসব ফলাফলের বিষয়ে নির্বাচন কমিশন থেকে সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। জামায়াতে ইসলামের ফেসবুক পেজে ৬৬ জনের প্রার্থীর নাম প্রকাশ করা হয়েছে। এই প্রার্থীরা বিভিন্ন আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কুড়িগ্রাম, কুষ্টিয়া, খুলনা, গাইবান্ধা, ঢাকা, রংপুর, যশোর, রাজশাহী, সাতক্ষীরা ও সিরাজগঞ্জ সহ দেশের নানা এলাকার প্রার্থীরা। ঢাকা ১৫ আসন থেকে ড মোহাম্মদ শফিকুর রহমান, রাজশাহী ১ থেকে মোহাম্মদ মুজিবুর রহমান, কুষ্টিয়া ৩ থেকে মোহাম্মদ আমির হামজা, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা ১১ থেকে, সিরাজগঞ্জ ৪ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম খান, খুলনা ৬ আসন থেকে মোহাম্মদ আবুল কালাম আজাদ, রংপুর ২ থেকে এটিএম আজহারুল ইসলাম এবং নওগাঁ ২ থেকে মোহাম্মদ এনামুল হক বিজয়ী হয়েছেন। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে কোনো ফলাফল প্রকাশ না করলেও জয়ী প্রার্থীদের মধ্যে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলে বিজয়ের আমেজ বিরাজ করছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor news.